আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বলবো চেকের মেয়াদ কতদিন। অনেকে আমার ফেসবুক পেজে আমাকে জিজ্ঞেস করে কমেন্ট বক্সে, ভাইয়া চেকের মেয়াদ কতদিন থাকে? চেক মনে করেন আপনি দিয়েছেন অথবা আপনি কারো কাছ থেকে নিয়েছেন, ওই চেকে যেই তারিখটি উল্লেখ রয়েছেন ওই তারিখ থেকে ওই চেকের মেয়াদ থাকবে 6 মাস। 6 মাসের ভিতরেই ও চেকটি নগদায়নের জন্য ব্যাংকে যথানিয়মে উপস্থাপন করতে হবে। যদি 6 মাসের পরে ওই চেকটি ব্যাংকে উপস্থাপন করেন তাহলে এটা ইনভ্যালিড চেক হিসেবে গ্রহণ করে ব্যাংক আপনার নিকট থেকে ওই চেকটি গ্রহণ করবেন না কোনো অবস্থাতেই, কারণ এটা আইনগতভাবে ইনভ্যালিড বা অবৈধ হয়ে গেছে। তাই মনে রাখতে হবে, চেকে যেই তারিখ দেওয়া আছে সেই তারিখ থেকে পরবর্তী 6 মাসের ভিতরেই নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করতে হবে। যদি উপস্থাপন না করেন তাহলে ওই চেকটি ইনভ্যালিড হিসেবে গণ্য হয়ে ওই চেকের কার্যকারিতা হারিয়ে ফেলবেন। ওই চেক দিয়ে আপনারা কোনো বেনিফিট আর পাবেন না। ধন্যবাদ।